শুধু বাসায় বসে থাকলে কি হবে, রাস্তাঘাটের খোঁজখবরও রাখতে হবে। অনেকদিন পরে বৃষ্টির পর থেকে বাহির হয়ে গেছি ছেলে মেয়ে সবগুলো নিয়ে, কারণ অনেক কষ্ট হয়েছে বৃষ্টির মধ্যে, অনেক পানি টানি উঠছিল, কিন্তু কিছুই আমি চোখ দিয়ে দেখি নাই, বাস মোবাইলের ক্যামেরা দিয়ে দেখছি। তো চলেন চলে যাই। বৃষ্টি তো চলে গেছে, জাস্ট নামটাই রেখে গেছে, আমি আসছিলাম এরকম এরকম টাইপের। দেখছেন একদম সব কিছু শুকাই গেছে, লাগতেছে কোনো বৃষ্টির কোনো চিহ্নই নাই। বাট একটা সিক্রেট আছে বলি, পানি কিন্তু আবার আসবে, বৃষ্টি আবার আসবে। এর চাইতে বড় কথা হচ্ছে বৃষ্টি রাস্তায় না থাকতে পারে, পানি বাট আমাদের গাড়িতে আছে। কিছুক্ষণ পরে প্রুফ দেখাবো। যেতে যেতে দেখতেছি বৃষ্টি পানি আমাদের গাড়িতে ছিল, রোদ যখন বেশি পড়ছে এগুলো ভেসে উঠছে উপরের দিকে। এতদিন পর বাহির হয়েছি তো পানিগুলো থেকেই গেছে। I will show you, wait. Surprise! দেখছেন পানি ক্লিন করতেছে বেচারা, ঘুরতে যাওয়ার মোট নিয়েও পানি ক্লিন করা লাগতেছে। ছেলেদের লাইফ এরকমই, সবসময় প্রিপারেড থাকা লাগবে, মানে যে কোনো সময় কোনো না কোনো বিপদ চলে আসতে পারে, ওদের থেকে এগুলো ঠিক করা লাগবে। তো এই সাইডে এতক্ষণ পানির মধ্যে বসেছিল, কিন্তু আমাকে বলে নাই। আমাকে বারবার বলতেছে তোমার বোরখা ভিজতেছে নাকি দেখো, তোমার এদিক দিয়ে পানি আছে নাকি দেখো, কিন্তু ও যে ভিজতেছে এটা আর বলে নাই। স্যাক্রিফাইস you know, ভালোবাসা আর কি। ও ভিজে ভিজে টিজে বসে থাকছে এটা আর বলে নাই। ওই সাইডেও দেখছেন কি পানি, এগুলো মেবি রোদ পেয়ে নিচে যেগুলো ছিল পানিগুলো উপরের দিকে উঠে গেছে। মানে পানি বলতেছে আমি যাব, কিন্তু আস্তে ধীরে যাব, তোমরা যদি ক্লিন টিলিন না করে তো হবে। একটু ক্লিন করতেছে আর কি। দেখো ये टनल है, देखो टैंक है, देखो गाइस। हाँ, ये ये ड्राइवर तो बहुत अच्छे से बैठा है। हाँ देखो गाइस कितना कितना खजूर का गाछ है, देखो उधर शायद एक कैफेटेरिया होगा मेरा ख्याल से, लोग खाना वाना खाते ही होंगे।
দেখো কি সুন্দর।
हाँ
মালগুলো
की आ दोस्तों मैंने भूल इंफॉर्मेशन दिया, ये घूमने की जगह है, छाया छाया लिखा है, मतलब इधर अंदर में बैठो धूप नहीं आएगा।
চাইয়া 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 চাই।
हाँ, क्या बोलूं दोस्तों।
আগে আমি এরকম সদর বদর ভিডিও বানাইলেও তোমরা পঞ্চাশ পঞ্চাশ বায়ান্ন জন দেখে ফেলতে, বুঝছো? এখন কত সুন্দর করে এডিট মেডিট করে ভিডিও বানায়, কেউ দেখো না। তার মানে সবাই রাস্তা দেখতে ইন্টারেস্টেড, তাই আমি সেজন্য রাস্তার ভিডিও দিচ্ছি, বুঝছো? পানি এগুলো কিছুদিন আগে তলায় গেছিল, বাট এখন উপরের দিকে উঠে গেছে তাদের প্রচেষ্টার কারণে। নিজে নিজে খেয়ে ফেলছে অনেক ঘাসে সম্ভবত। আকাশ দেখে কিরকম লাগতেছে?
এটা খাবো।
লাগতেছে না বৃষ্টি আসবে নাকি আসবে না? আসবে না, এখনো পুরো সপ্তাহ আছে, বৃহস্পতিবার আসবে। আর ওই জামগা মেয়েটা আমাকে কথাও বলতে দিচ্ছে না, মুখের মধ্যে শুধু হাত এটা দিচ্ছে যে, বলতেছে যে চুপ করো, ব্যাট ব্যাট বোধ করছো। এখন ও করতেছে, হাত দিচ্ছে দেখ, কোন রাজকুমার যদি এসে আমার মেয়ের হাতটা ধরে গেলাসের ভিতর থেকে দিচ্ছে দেখ। সরি সরি, রাজপুত্র হবে আমাদের জামাই, হবে না রাজপুত্র। Discovery centre. ওই সাইডে অনেক কিছু দেখাইছে, এই সাইডে একটু দেখাই, খেজুর বাগান আর নানা রকমের ফুল। এই সাইডে রাস্তা। এটা আমার একমাত্র জামাই, সামনে গাড়ি, আর কিছু নেই আপাতত এতটুকু। যাই আরগুলো জানাবো। আসছি ন্যাশনাল পার্কে, শারজা।
Five five five.
আছে মানুষ, কোনো মানুষকে দেখতেছি না ভিতরে, সবাই বাইরে, ওখানে মাঠে। আমরা পার্কে গেছিলাম, শারজা ন্যাশনাল পার্কে। ওইখানে পার্ক বন্ধ, বাহিরে মানুষজন যারা গেছে তারা বাহিরে পিকনিকের মতো বসে থাকছে, যার যার সব কিছু নিয়ে। মা সন্তানের জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করে আসলে, ছোট থেকে বড় করা পর্যন্ত। আমার কলেজার টুকরোগুলোকে কত কষ্ট করে মানুষ করতেছি, আল্লাহ ওদেরকে ভালো রাখো।
সুন্দর।
এখানে আমার ছেলে ঘুমাচ্ছে, ও বাহিরে গেলে বেশিরভাগই ঘুমায়, কিন্তু অনেকক্ষণ জেগেছিল, এখন ঘুমাচ্ছে। তো আমার হাজবেন্ড বলতেছে বসে থাকতে থাকতে তো আর ভালো লাগতেছে না, আরেকটু ঘুরে আসি চলো, আজকে সারাদিন শুধু ঘুরবো। তো ঘোরাঘুরি করার জন্য যেহেতু আসছি ঘুরে নি। ওই সাইডে নাকি একটা সুন্দর রাস্তা দেখছিল, কোন কোন শেখ এটা নাম জানি না, শেখেদের বাড়ির পাশে।
বলছে আসে তো
আল্লাহ
কি হ
কি সুন্দর জায়গা লাগতেছে, একদম দেশে আছে আর কি।
দেখে আমি তো বিরাট করতে
সুন্দর লাগতেছে না? একদম গ্রামীণ পরিবেশ। অবাহ,
ছাগল।
কই ছাগল? ছাগল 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 ছাগল, কতগুলো ছাগল।
ওই দেখো দেখো ছাগল দেখো।
জীবনটা আসলে বড়ই অদ্ভুত, কখন কোথায় কি হয়ে যায় বলা যায় না। আমরা আসছিলাম পার্কে, চলে আসছি কাদের বাগান বাড়িতে জানি না, মেবি অনেক রিচ রিচ আরবিকরা আগে ছিল, এখনও এখন হয়তো বা মাঝের মধ্যে এসে গেস্ট হাউস বানিয়ে ফেলছে। এই ধরনের এই টাইপিংয়ের জায়গায় চলে আসছি আমরা। যেতে যেতে দেখতেছি রুটি ফিনিশ হয়ে গেছে, রুট নেই। একদম মনোরম পরিবেশ, মানে আমাকে যদি থাকতে দেয় তাও আমি থেকে ফেলবো। মানে এয়ারপোর্টের পাশে আর কি অনেক সুন্দর লাগতেছে এরিয়াটা, গাছপালাও করতে পারবে করতে চাইলে, সেজন্য আমি বললাম আমাকে থাকতে বললাম, আমি থাকতে পারবো। কেউ কেউ তো ছাগলও লালন পালন করতেছে। আবার দেখতেছি ফ্যাক্টরিও আছে, কিসের ফ্যাক্টরি এটার নাম টাম লেখে নাই, কিন্তু বড় বড় ফ্যাক্টরি করছে, এগুলো দেখতেছি। অনেক সুন্দর জায়গা তাই না? হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে, কিন্তু গোল গোল লাগতেছে। আমাদের গ্লাসটাই ময়লা যে সেজন্য ক্লিন করা হয় না, কারণ বৃষ্টি আবার আসবে সেজন্য। এই যে আমরা যে রাস্তা দিয়ে এতক্ষণ আসছি ওই রাস্তাটা এখন ফিনিশ হয়ে গেছে, দেখছেন সামনে আর রাস্তা নেই, আর যাওয়া যাচ্ছে না। তো আমরা আবার ব্যাকে চলে আসছি, কারণ আর কি বলবো, কারণ বুঝতেছি নি তো রাস্তা যখন নাই। তো আমরা সেম রাস্তা দিয়ে চলে আসছি। আসার পর দেখতেছি আমাদের মানে পিছনে সেরকম কোনো গাড়ি নাই, দুইটা তিনটা বাস রোড ওটা দিয়ে। তারপর দেখতেছি অনেক পুলিশ, মানে ছয় সাতটা পুলিশের গাড়ি হবে। আমি ওগুলো নিতে ভুলে গেছি ফুটেজগুলো, কারণ বুঝতেছি নি তো। অনেক সুন্দর লাগতেছে না? যতটুকু যাচ্ছে জাস্ট সবুজ আর সবুজ লাগতেছে না, এটা কোনো মরুর দেশ। এখানে অটোমেটিক্যালি পানি দিচ্ছে, পানি দিচ্ছে আর কি বাগানে, ফুল বাগান বলেন এমনি গাছে বলেন, অটোমেটিক্যালি পানি হয় এখানে, জাস্ট পাইপগুলো দিয়ে পড়তে থাকে। অনেক সুন্দর লাগে আসলে দেখতে। আকাশটা অনেক সুন্দর লাগতেছে না দূর থেকে, অনেক সুন্দর লাগতেছে। মাঝের মধ্যে আকাশ দেখলে মানে মন দিল একদম সব ভালো হয়ে যায়, তাই না?
ওনারই শরীর অসুস্থ লাগতেছে, মেবি গায়ে জ্বর আসতে পারে।
ভাই গড্ডা আসতে।
না না আল্লাহ আমার ছেলেকে ভালো রাখো। ভাইয়ারও একটু খারাপ লাগতেছে মনে হয়। বেশ কি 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 আব্বু আসতেছে, আব্বু একটা স্প্রে জন্য গেছে। না এখানে আমার ছেলে, না না না, কি হয়েছে? কি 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 আম্মু কি কি না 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 না, খুলতাম এগুলো খুলতাম, দাও খুলে দি, দাও খুলে দি, আম্মু নিজে খুলি, দাও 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 খুলি, ধরো ধরো খুলো, খুলছি। উলবেন খোলার জন্য এরকম কান্না করা লাগে? হুম, তোর কোমর একটু ব্যথা করতেছে সেজন্য একটা স্প্রে আনতে গেছে।
আল্লাহ সব ঠিকঠাক করে দাও। সংসারে কিছুই ভালো লাগতেছে না আসলে, ইনকাম নাই তো সেজন্য। হঠাৎ করে মনে পড়ে গেছে চা পাতা নাই, তেজপাতা নাই বাসায়, তো ওগুলো আনতে গেছে, সঙ্গে বেলা বিস্কুটটা নিয়ে আসছে চা খাওয়ার জন্য, বেলা বিস্কুট আর কি, এটা ছাড়া তো চলেই না। বেবি, ও পাপা, আব্বু মনি, আব্বু মনি এটা কোথায় বসছে রে? কোথায় বসছে? কেন খুশি খুশি কেন এত, এত কেন খুশি, এত কেন খুশি? বাইরে আসছে দেশের জন্য, বাইরে ঘোরার জন্য। হ্যাঁ আব্বু, আব্বু রে বুঝছে, আমার হাজবেন্ড জিনিস নিচ্ছে ঘুরে ঘুরে চলে আসতেছে। আব্বু আসো।